সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স, যারা সবার আগে শত্রুকে মোকাবেলা করবে এবং বহিঃশত্রু থেকে দেশের সীমান্ত রক্ষা করবে। আপনারা জেনে খুশি হবেন, পার্শ্ববর্তী কোনো প্রতিবেশী দেশ আমাদের উপর আগ্রাসন চালালে সে অবস্থায় শত্রু ট্যাঙ্ক কিংবা সাঁজোয়া যান যেন ফ্রাই করা যায় তার সমপরিমাণ মিসাইল সিস্টেম বাংলাদেশের হাতে রয়েছে। সেই ধারাবাহিকতায় সীমান্তের সুরক্ষা এবং যে কোনো ধরনের হামলা প্রতিহত করতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিরও এরকম দুটি ওয়েপন সিস্টেম রয়েছে। প্রথমটি হল Alcotan one hundred M two anti tank missile. বিজিবির জন্য স্পেনের তৈরি Alcotan one hundred M two anti tank missile কেনা হয়েছে। এই ওয়েপন সিস্টেমটির ইফেক্টিভ রেঞ্জ ছয়শো মিটার প্লাস এবং এক হাজার মিটারের নিচের দূরত্বে এরিয়া টার্গেটে হামলা করতে সক্ষম। ওয়েপনটির রিকয়েল চার জুলেরও কম, যা একেবারেই অল্প। বিশ্বের প্রতিটি দেশের স্পেশাল ফোর্সই short range anti tank missile ব্যবহার করে, যা শত্রু স্থাপনা, ওয়াচ টাওয়ার, বাংকার এবং আর্মড ভেহিকল ধ্বংস করার কাজে ব্যবহার হয়ে থাকে। বিজিবি এর আগে আরপিজি সেভেন বা টাইপ সিক্সটি নাইন আরপিজি ব্যবহার করত। আধুনিকায়নের আওতায় বর্তমানে ইউরোপিয়ান এই অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন কেনা হয়েছে। সেনাবাহিনী ও বিজিবি দুই ধরনের অ্যামুনেশন নিয়েছে, যেগুলো অ্যালকোটান এটি, যা অ্যান্টি আর্মর, ট্যাঙ্ক, সাঁজোয়া যান এসব ধ্বংস করতে ব্যবহার করা হবে। অ্যালকোটান বিআইভি এবং অ্যালকোটান এবিকে, যা অ্যান্টি বাংকার রোলে ব্যবহার করা হবে। এটির লঞ্চার অংশ অপটিক্স নিয়ে গঠিত, যেখানে লঞ্চারের ওজন অ্যামুনেশন সহ চোদ্দ কেজি এবং অপটিক্স সেকশনে নাইট ভিশন সিস্টেম এমবেডেড অবস্থায় রয়েছে। Alcotan one hundred weapon system Spain বাদেও বাহরাইন, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান ব্যবহার করছে। এছাড়াও বিজিবির বহরে রয়েছে আরেকটি অত্যাধুনিক অস্ত্র আরকে থ্রি কর্সার এটিজিএম। ইউক্রেনের নির্মিত আরকে থ্রি কর্সার একটি laser guided anti tank guided weapon. দিনে রাতে যে কোনো সময়ে ফায়ারিংয়ের উপযোগী এই এটিজিএম এর রেঞ্জ দুই দশমিক পাঁচ কিলোমিটার। এটি টি সেভেন্টি টু ট্যাঙ্কের আর্মার পেনিট্রেট করতে সক্ষম। একই সাথে অন্যান্য আর্মোর্ড ভেহিকল এবং মুভিং টার্গেটেও আক্রমণ করে ধ্বংস করতে পারে। একই সাথে এগুলো ভেহিকল মাউন্টেড বিজিবির ক্রাস স্পার্টান এপিসি এবং নেভাল প্ল্যাটফর্মেও ইনস্টল করা পসিবল। মিসাইলের ওজন পনেরো দশমিক পাঁচ কেজি এবং লঞ্চার সহ এর ওজন দাঁড়ায় আঠারো কেজির কিছু বেশি, যা সহজেই একজন সৈনিকের ক্ষেত্রে বহন সক্ষম। স্ট্যান্ডার্ড লোডে একজন সৈনিক দুটি মিসাইল আর একটি লঞ্চার সিস্টেম বহন করতে পারে। লেজার গাইডেন্স ব্যবহার করায় এটি নিচে দিয়ে উড়ে যাওয়া ছোট হেলিকপ্টার কিংবা ড্রোনকেও আঘাত হানতে পারে। এই সিস্টেমটি প্রতি চার থেকে পাঁচ সেকেন্ডে একটি মিসাইল ফায়ার করতে সক্ষম এবং টানা তেরো রাউন্ড ফায়ার করতে সক্ষম। যেহেতু মিসাইলটি লেজার গাইডেন্স ব্যবহার করে, তাই মিসাইলকে আলাদাভাবে গাইড করার প্রয়োজন নেই। বিজিবির জন্য অজানা সংখ্যক এই এটিজিএম কেনা হয়েছে, যা ধীরে ধীরে বিজিবির সকল বিওপিতে দেওয়া হবে। এই এটিজিএমগুলো ভারত ও মিয়ানমার সীমান্তে যে কোনো আগ্রাসন ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আসসালামু আলাইকুম স্যার, এক নম্বর মিসাইল ফায়ারের জন্য প্রস্তুত স্যার। Fire sir.